বাগেরহাটের বাঘের রাজ্যে গড়িয়াছি নয়া সালতানাত, ষাট গম্বুজ আজ ঘোষে সেই গৌরব গাথা দিন রাত।
বাগেরহাটের বাঘের রাজ্যে গড়িয়াছি নয়া সালতানাত, ষাট গম্বুজ আজ ঘোষে সেই গৌরব গাথা দিন রাত।
সেবা দয়া প্রেম স্নেহ মমতায় সবার হৃদয় করিয়াছি জয়।
সেবা দয়া প্রেম স্নেহ মমতায় সবার হৃদয় করিয়াছি জয়।
ঠাকুর দিঘির ঘাটে আজ গাহে কুমিরের দল খানজাহান।
সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান।
বাঁশের কেল্লা গড়েছি আমরা, ভয় করিনি কতপ কামান, শির দিছি তবু দিনি আমামা, প্রাণ দিছি তবু দিনি মান।
বাঁশের কেল্লা গড়েছি আমরা, ভয় করিনি কতপ।